সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আবারও নিয়ে এলাম কলকাতার একটি অসাধারণ সুন্দর মন্দিরের কাহিনী নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কলকাতার স্বামীনারায়ণ মন্দির একটি অন্যতম দর্শনীয় স্থান, যা গুজরাটি সম্প্রদায়ের সঙ্গে যুক্ত স্বামী নারায়ণ বিশ্বাসের মূল কেন্দ্র। এই মন্দিরের স্থাপত্য আধ্যাত্মিকতা এবং সংস্কৃতিগত ঐতিহ্য গভীরভাবে প্রভাবিত। Kolkata য় অবস্থিত এই মন্দিরের মূল ভিত্তি স্থাপন করেন স্বামী নারায়ণ সম্প্রদায়ের অনুসারীরা, যারা 19 শতকের দিকে Kolkata য় আসেন। এই মন্দিরটি নির্মাণ হয় 1950 শতকের শুরুর দিকে, যখন স্বামী নারায়ণ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা বা গুরু শ্রীজি মহারাজ ভারতবর্ষের বিভিন্ন শহরে মন্দির স্থাপনের পরিকল্পনা করেছিলেন। এই মন্দিরটি গুজরাটি সম্প্রদায়ের মধ্যে একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে এবং এটি তাদের আচার অনুষ্ঠান এবং সামাজিক ধর্মীয় অনুষ্ঠান পালনের একটি গুরুত্বপূর্ণ স্থান। স্বামী নারায়ণ সম্প্রদায়ের মূল বিশ্বাসভিত্তিক চর্চা হল আধ্যাত্মিক শুদ্ধতা এবং ভক্তি, যা এই মন্দিরে গুরুত্বের সঙ্গে পালন করা হয়। এই মন্দিরের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নকশা এবং সজ্জা গুজরাটি এবং রাজস্থানী স্থাপত্যের একটি মিশ্রণ প্রদর্শন করে, যা এর আভিজাত্যকে আরও বৃদ্ধি করে। অবশ্যই একবার ঘুরে আসুন এই মন্দিরে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয় কোনো এক মন্দিরের পৌরাণিক কাহিনী নিয়ে।